Welcome to Kolkata Properties episode number 181, পর্ব নাম্বার 181। Thank you, visit again.
নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। চিন্তা নেই, আপনাদের সময় নষ্ট না করে বিজ্ঞাপনের মেন তথ্য জানাবো সকলকেই। তাই দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে সব নিখুঁত তথ্য জানুন এই ভিডিওতে। আজ যে বাড়িটি দেখাবো তার লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour Road, Thakurpukur 3A bus stand, MG Road, near কালীতলার নিকটে আছে এই দোতলা ঝাঁ চকচকে বাড়িটি। বাড়িটির লোকেশানটি আর একবার শুনে নিন। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour Road, Thakurpukur 3A bus stand, MG Road, near কালীতলার নিকটে আছে এই দোতলা ঝাঁ চকচকে বাড়িটি। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা 8 ছটাক। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা 8 ছটাক, অর্থাৎ 2.5 কাঠা। জমি রেকর্ডে আছে বাস্তু। জমি রেকর্ডে আছে বাস্তু। বাড়িটি দোতলা প্ল্যান স্যাংশন করা আছে এবং চারতলা ফাউন্ডেশন করা আছে। আপনারা তিনতলা পর্যন্ত বানাতে পারেন। বাড়িটিতে কর্পোরেশন মিউটেশন, বিএলআরও মিউটেশন, পর্চা, ট্যাক্স, খাজনা সব পেপার পাবেন এই বাড়িটির ক্ষেত্রে। আপনারা ব্যাংক লোন পেয়ে যাবেন খুব সহজেই। বাড়িটিতে জল পাবেন কর্পোরেশনে এবং ইলেকট্রিক পাবেন সিইএসসি। বাড়িটির বয়স আছে 10 বছর। Property age 10 years old. বাড়িটি আছে সাউথ ফেসিং, অর্থাৎ দক্ষিণ মুখ আছে এই বাড়িটি। বাড়িটিতে মোট ঘর আছে ছয়টি, বাথরুম আছে চারটি, একটি আছে ঠাকুর ঘর ঈশান কোণে, রান্নাঘর আছে দুটি, একটি নিচে একটি একতলায়। ডাইনিং রুম পাবেন দুটি, একটি নিচে একটি একতলায়। টোটালটাই পাবেন মার্বেল ফ্লোর। বাড়িটির টোটাল ফ্লোরে আছে মার্বেল করা। একটি আছে ব্যালকনি, একটি পাবেন বারান্দা। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম বা বাড়িটির প্রাইস। বাড়িটির দাম হলো 75 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 75 লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড, একদম এক দর। House price 75 lakhs. House price 75 lakhs, not negotiable.
দুবার করে বলা একটাই কারণ, আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন। এই বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, doctor chamber, diagnostic centre, dispensary, market, medicine shop, hospital, bus stand, auto stand, restaurant, bank, ATM, e corner, gym, playground, police station ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিজ্ঞাপন দিতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, শোরুম, অফিস ভাড়া বা বিক্রয় করতে চান বিজ্ঞাপনের মাধ্যমে, তারা দয়া করে ভিডিওতে দেওয়া নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা। এবং যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে আসতে বা যেতে কত সময় লাগবে আপনাদের বা কত কিলোমিটার পড়বে আপনাদের। এই বাড়িটির থেকে দুটি মেট্রো স্টেশন পাবেন আপনারা। একটি হলো ঠাকুরপুকুর মেট্রো স্টেশন, একটি হলো Tollygunge metro station. Total map দেখানো আছে এবং ম্যাপকে ইন্ডিকেট করা আছে আপনাদের সুবিধার্থে। আপনারা কেউ যদি ঠাকুরপুকুর মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার কিলোমিটার পড়বে 3.5 কিলোমিটার আর সময় লাগবে 11 মিনিট। আপনারা যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 15 মিনিট আর কিলোমিটার পড়বে 3.8 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এখানে আসতে চান, তার সময় লাগবে 57 মিনিট আর কিলোমিটার পড়বে 20 কিলোমিটার। আপনারা যদি কেউ হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 45 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 46 মিনিট আর কিলোমিটার পড়বে 14 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 4 মিনিট আর কিলোমিটার পড়বে 31 কিলোমিটার। বাড়িটি আরও বিশদে জানতে আমার নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে।
এই বাড়িটির ডিটেলসটি আরেকবার আপনাদের ছোট্ট করে বলে দিই। বাড়িটির লোকেশন হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, Thakurpukur 3A bus stand, MG road near কালীতলার নিকটে আছে এই দোতলা ঝাঁ চকচকে বাড়িটি। বাড়িটিতে মোট ঘর আছে 6টি, বাথরুম আছে 4টি, ডাইনিং রুম হল আছে 2টি, একটি পাবেন বারান্দা গ্রাউন্ড ফ্লোরে, একটি আছে ব্যালকনি ফার্স্ট ফ্লোরে। বাড়িটির সামনে রাস্তা হলো 8 ফিটের একটা প্লটের পর্যন্ত। বাড়িটির সামনে রাস্তা হলো 8 ফিটের একটা প্লট পর্যন্ত। বাড়িটির বয়স আছে 10 বছর। বাড়িটি কলমের তৈরি, চারতলা ফাউন্ডেশন করা আছে এবং দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটি আছে দক্ষিণমুখ। বাড়ির দাম আছে 75 লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড। বাড়ির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, বাড়ির দামটাই বাড়ির মালিকরাই ডিসাইড করে। এই রকম প্রপার্টি আমাদের কাছে অনেক আছে, যা বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদের দেখাতে চাই। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।